প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমাদের সেই দক্ষিণ এশিয়ার কৃতি সন্তান, অত্যন্ত সুন্দর কণ্ঠের অধিকারী, যিনি আজকে আপনাদেরকে একটি রোমান্টিক গান শোনাবেন। আশা করি গানটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালোই লাগে তাহলে গানটি লাইক শেয়ার করে আপনার আপনজনদের কাছে পৌঁছে দিবেন, যাতে তারা শুনতে পারে।
তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। তুমি আছো সবই আছে এই জীবনে, কত যে সুখের ছবি ভাসে নয়নে। তুমি আছো সবই আছে এই জীবনে, কত যে সুখের ছবি ভাসে নয়নে। যেন এ জীবনে হয় না কভু সুখের অবসান, আমার সুখের অবসান। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। কিছু সুখ কিছু আশা এই তো জীবন, কোনদিন ছাড়ব না মায়ারে বাঁধন। কিছু সুখ কিছু আশা এই তো জীবন, কোনদিন ভুলব না মায়ারে বাঁধন। তাই এতটুকু।